বীরভূম জেলার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান লাঙ্গুলিয়া উচ্চ বিদ্যালয় প্রত্যেকবারের মতোই এবারও বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মণ্ডপসজ্জার কাজে ব্যস্ত। এবারের বিশেষ আকর্ষণ সাবেকি মাতৃমূর্তি এবং এবার মূর্তি নির্মাণ করেছেন বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র অনিশ দাস। সেই সঙ্গে বিদ্যালয়ের ছাত্রীদের দেওয়া অপূর্ব আলপনার কারুকার্য এই ভক্তিপূর্ণ পরিবেশকে আরও মনোরম করে তুলেছে। তারই কিছু ঝলক আপনাদের সামনে।